ভারতের সবথেকে পবিত্র আর রহস্যময় মন্দিরগুলোর মধ্যে একটা হলো তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির। এই মন্দির শুধু একটা ধার্মিক স্থল নয়, বরং বিশ্বাস, ঐতিহ্য আর অলৌকিকতার একটা জীবন্ত নিদর্শন। আজ আমরা জানব এই মন্দিরের পিছনের অজানা কিছু রহস্য, নির্মাণের ইতিহাস আর এর পেছনের কিছু গল্প।
পুরাণ অনুযায়ী ভগবান বিষ্ণু ভেঙ্কটেশ্বরম রূপ নিয়ে মানব কল্যাণের জন্য তিরুমালা পাহাড়ে প্রকট হয়েছিলেন। বলা হয় যে ভগবান ব্রহ্মা প্রথম এখানে মন্দির নির্মাণ করেছিলেন। এই জায়গাকে বেদে বৃক্ষাচলম বলা হয়। এর অর্থ হলো সেই পাহাড় যেখানে ভগবান বিষ্ণু নিজেই বিরাজমান।
মন্দিরের যে প্রেজেন্ট লুকটা আছে এটা 9th সেঞ্চুরিতে তৈরি হওয়া শুরু হয়েছিল, কিন্তু তারপর থেকে বহুবার এটাকে পুনর্নির্মাণ করা হয়েছে। চোল, পল্লব আর বিজয়নগরের রাজারা এই নির্মাণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় মন্দিরের গর্ভগৃহকে সোনার রত্ন দিয়ে ভরিয়ে দিয়েছিলেন।
গর্ভগৃহতে ভগবানের যে মূর্তিটা রয়েছে সেটা প্রায় 8 ফুট উঁচু। বলা হয় যে এই মূর্তিটা কেউ তৈরি করেনি, এটা আপনি আপনি তৈরি হয়েছে।
গর্ভগৃহে একটা প্রদীপ হাজার বছর থেকে জ্বলে আসছে, যেটা কিন্তু একবারও নেভেনি। ভগবানের মূর্তির পিছনে একটা গুপ্ত সুড়ঙ্গ আছে, বলা হয় ওটা পুরোহিতরা ছাড়া কেউ ব্যবহার করে না। মন্দিরের যে প্রবেশদ্বারটা আছে ওটা সোনা আর জটিল নকশা দিয়ে তৈরি। মন্দিরের উপরে যে স্তম্ভটা আছে ওটা এতটাই উঁচু, 40 কিলোমিটার দূরে পাহাড় থেকে কিন্তু ওটা দেখা যায়।
প্রতিদিন ভোর 3টে থেকে সুপ্রভাত সেবা অনুষ্ঠান দিয়ে মন্দিরের অনুষ্ঠান শুরু হয় এবং রাত 1টা পর্যন্ত টোটাল 12টা অনুষ্ঠান হয়। এই মন্দিরে একটা বিশেষ প্রসাদ চড়ানো হয় যেটা তিরুপতি লাড্ডু নামে পরিচিত। এটা গোটা পৃথিবীর জনপ্রিয় মিষ্টির মধ্যে অন্যতম।
বছরের সবথেকে বড় উৎসব মন্দিরে সেপ্টেম্বর অক্টোবর মাসে 9 দিন ধরে পালন করা হয়। এই সময় ভগবানকে সোনার রথে করে বাইরে বের করা হয়। বসন্তকালে ভগবান আর দেবী পার্বতীর বিবাহ উৎসবও পালন করা হয়। লোকে বলে ভগবানের মূর্তিকে স্পর্শ করলে মানুষের মতো অনুভূতি হয়।
প্রতি বছর 10 লাখ মানুষ এখানে চুল দান করতে আসে এবং ওই চুল বিক্রি করে মন্দিরের প্রতি বছর 100 কোটিরও বেশি টাকা ইনকাম হয়। প্রতি বছর মন্দিরের দান পেটিতে 5000 কোটি টাকারও বেশি টাকা দান হয়।
এছাড়াও মন্দিরের দানপেটিতে প্রায় 10 টনেরও বেশি সোনা আছে।
ভারতের প্রথম সিসিটিভি ক্যামেরা 1986 সালে এই মন্দিরেই লাগানো হয়েছিল। যদি আপনারা দর্শনের জন্য আসতে চান তাহলে ভোর 5টা আর রাত 10টার সময় ভিড় কিন্তু কম থাকে।
এছাড়াও আপনারা দর্শনের জন্য তিরুমালার নিজস্ব ওয়েবসাইট থেকে অনলাইনে টিকিট বুকিং করতে পারেন। যদি পোশাকের কথা বলেন তাহলে এখানে দর্শনার্থীদের মধ্যে পুরুষরা ধুতি এবং মেয়েরা শাড়ি এবং সালোয়ার কামিজ পরে।
তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দির শুধু একটা ধার্মিক স্থল নয়, এটা ভারতীয় সংস্কৃতি আর বিশ্বাসের একটা প্রতীক। যদি আপনাদের এই ভিডিওটা পছন্দ হয় তাহলে লাইক, শেয়ার আর আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। আর কমেন্টে অবশ্যই জানাবেন মন্দিরের কোন পার্টটা আপনাদের বেশি পছন্দ হয়েছে। পরের ভিডিওয় আবার দেখা হবে একটা নতুন রহস্য নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।